আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Waziha's mini kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আবারও ফিরে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিকেন ভুনা খিচুড়ি, খুব মজাদার একটি রেসিপি। আর যেহেতু এই বর্ষার সিজন চলছে, বর্ষাকালে গরম গরম ভুনা খিচুড়ি খেতে অসাধারণ লাগে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপি দেখে আসি। এখানে হাফ কেজি পোলাও চাল নিয়েছি, মুসুর ডাল দুইশো পঞ্চাশ গ্রাম, মুরগির মাংস এক কেজি, হলুদের গুঁড়া দুই চামচ, মরিচের গুঁড়া দেড় টেবিল চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ। নিয়েছি দুইটা তেজপাতা, দুইটা দারচিনি, চারটে এলাচ, চারটা লবঙ্গ। আবার এখানে আছে দেড় টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, পরিমাপ মতো লবণ। এখানে চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে আছে কাঁচামরিচ, চায়ের কাপের এক কাপ সয়াবিন তেল। আমি এখানে সয়াবিন তেলটাই ব্যবহার করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো তেল দিতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে এখন দিয়ে দিলাম একে একে গরম মশলাগুলো। মশলাগুলোকে কয়েক সেকেন্ড তেলে ভালো করে নেড়ে নিতে হবে। তারপরে কেটে রাখা পেঁয়াজগুলো আমরা এখন দিয়ে দিব। পেঁয়াজটা যখন হালকা বাদামি বর্ণের হয়ে যাবে তখন দিয়ে দিব আদা রসুনের পেস্টগুলো। আমি এখানে এক কেজি মুরগির মাংসের জন্য দুই টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা ব্যবহার করছি। আপনারা পরিমাপটা কম বেশি দিতে পারেন। দিয়ে দিব পরিমাপ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এই ক্ষেত্রে চুলার ফ্লেমটা থাকবে লো হিটে, যাতে মশলাগুলো পুড়ে না যায়। একে একে শুকনা মশলাগুলো দিয়ে দিব। এক টেবিল চামচ জিরার গুঁড়া, হলুদ গুঁড়া দুই টেবিল চামচ, মরিচের গুঁড়া দেড় টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া আধা টেবিল চামচ। সমস্ত মশলাগুলো নেড়ে চেড়ে দিয়ে দিব কিছু পরিমাণ পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো যখন খুব ভালো করে কষানো হবে, তেলটা যখন উপরে ভাসবে তখন দিয়ে দিব মুরগির মাংসগুলো। মশলার সাথে মাংসগুলোকে ভালো করে নাড়তে হবে, যাতে মশলাগুলো মাংসের সাথে ভালো করে মিশে যায়। এখন ঢাকনা দিয়ে দিব মাংসটা যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। এই তো আমার মাংস অলরেডি সিদ্ধ হয়ে গেছে এইটি পারসেন্ট। এখন একটু নাড়ব, নেড়ে চেড়ে আগে থেকে পরিষ্কার করা চালগুলো এখন দিয়ে দিব। দিয়ে দিয়ে ভালো করে নাড়ব যাতে পাতিলের সাথে লেগে না যায়। এক্ষেত্রে চুলার ফ্লেমটা লো হিটে দিতে হবে। একটু ভাজা ভাজা হলে দিয়ে দিব। এখানে আমি সাতশো গ্রামের মতো ফুটন্ত গরম পানি দিয়েছি, আপনাদের কম বেশি লাগতে পারে। ফুটন্ত গরম পানি, পানিটা আগে থেকে গরম করে রাখতে হবে। এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না, ঠান্ডা পানি দিলে আপনার খিচুড়িটা নরম হয়ে যাবে।
অবশ্য গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব খিচুড়িটা বলক আসার জন্য। খিচুড়িটা যখন বলক এসে পড়বে তখনই চুলার ফ্লেম লো হিটে করে দিব, যাতে পাতিলের নিচে লেগে না যায়। আমার পাতিলটা যথেষ্ট ভারী, তার জন্য আমার পাতিলের নিচে কোনো তাওয়া ব্যবহার করতে হয়নি। আপনাদের পাতিলটা যদি পাতলা হয়ে থাকে অবশ্য তাওয়া ব্যবহার করবেন, না হলে খিচুড়িটা নরম হয়ে যাবে, লেগে যেতে পারে পাতিলের তলায়। কিছুক্ষণ অপেক্ষা করার পর আবার চলে আসলাম। এখন খিচুড়িটাকে ভালো করে নাড়াচাড়া করছি। এইটি পারসেন্ট আমার খিচুড়িটা হয়ে গেছে। এখন কিছুক্ষণ লো হিটে রাখবো। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটার ফাইনাল লুক। এরকম পারফেক্টভাবে খিচুড়ি বানাতে হলে আমার রেসিপিটাকে ফলো করবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।